ওরে আমন ধানের আবাদ করুম কহায় এক বিঘা চারি, বাহে আমন ধানের আবাদ করুম কহায় এক বিঘা চারি। এবার উসু না মোহে কাটু মিরি যদি আল্লাহ দেয়, ধান বেশি বড় মাইয়াটা বিয়া দেওয়ান যায়। ওরে ছোট মাইয়াটা কয়দিন পরে যাইব জামাই বাড়ি, মুই কি সামলাইতে পারি একলা কাটা মারি।
আমন ধান কাটার ধুম পড়েছে পাবনা জেলার ফরিদপুর উপজেলার মির্ধাপাড়া গ্রামে। ঘরে ঘরে এখন নবান্নের উৎসব। কোনো কোনো অঞ্চলে আমন ধানের উৎপাদন হয়েছে ব্যাপক, আবার কোথাও কোথাও পোকার আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে ধান, ফলে উৎপাদন কমেছে কিছুটা। শরতের বিদায় এসেছে ফসল দোলা হেমন্ত। নতুন আমেজে ঘরে নতুন ধান তোলার আনন্দে মেতে উঠেছে বাংলাদেশের কৃষক। প্রকৃতিতে ভাসছে পাকা ধানের মৌ মৌ সুঘ্রাণ, এজন্য বাংলার চিরাচরিত রূপ। কৃষিভিত্তিক বাংলাদেশের প্রায় সব এলাকারই এখন এমন চিত্র। নতুন ধান ঘরে তোলার ব্যস্ততা চাষিদের ঘরে ঘরে। তবে ধান কাটার মজুরি এবং অন্যান্য কৃষিপণ্যের দাম বৃদ্ধি পাওয়ায় বিপাকে পড়েছে স্থানীয় কৃষকেরা। বন্ধুগণ, কৃষাণ টিভির পক্ষ থেকে হেমন্তের প্রথম দিনে অগ্রহায়ণের রূপরস এবং কৃষকদের নতুন ধান ঘরে তোলার গল্প শোনাবো আজকে। সাথেই থাকুন। ভিডিওটি ন্যূনতম ভালো লাগলে শেয়ার করে একে অপরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। রং এবং রূপের ঋতু হেমন্ত, এর প্রতিটি প্রহর যেন মুগ্ধতার। ভোরের হালকা কুয়াশা শরীর দেয় হিমহিম শীতল পরশ। সাত সকালে ঘাসের ডগায় জল জল করে শিশির বিন্দু, ধরা দেয় হেমন্তের মায়াবী রূপের ঝলক। বাঙালি জীবনে উৎসবের ঋতু হেমন্তেই শুরু হয় নবান্ন। এই ঋতুতে বাংলাদেশের আদি সংস্কৃতি।
600 এখন খাওয়া দাওয়া দিচ্ছে, কত আট খোরাকি 600।
আর খাবার দাবার কি কিছু মানে গৃহস্থর বাড়িতেই?
আবার গৃহস্থের বাড়িতে খাওয়া দাওয়া।
ও আচ্ছা, তাহলে ৫৫০ করে চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ৫৫০।
মানে কাজে আসার সময়সূচি কখন?
ওই 7টায় আর 4টে পর্যন্ত।
4টে পর্যন্ত না?
ধরেন যে 8 কেজি 9 কেজি।
8 কেজি 9 কেজি না? ফলন একটু কমই হয় আমন ধানের তুলনামূলক।
ফলন 7 মণ 8 মণ।
7 মণ 8 মণ, এক একজনের এক এক রকম।
একদম। আর ভালো হলে 10 মণ।
এই ধান উত্তোলনের পরে এই জমিতে কি রোপণ করবেন?
এখন পেঁয়াজ লাগাবো, পেঁয়াজের।
পেঁয়াজের জমি মূলত এগুলো না? ভোর থেকে দুপুর পর্যন্ত চাষিদের থাকে মাঠে ধান কাটার ব্যস্ততা। বেলা গড়াতেই ধানের বোঝা মাথায় করে নিয়ে যাওয়া হয় ধানের খোলায়, যেখানে ধান মাড়াই করে আলাদা করা হয় খড়। তখন নতুন ধানে ভরে ওঠে কৃষকের বাড়ির আঙিনা। হেমন্তের ধানের উৎসব বাঙালির জনজীবনে নিয়ে আসে সুখের বার্তা। এ সময় কর্মচঞ্চল হয়ে ওঠে গ্রামীণ জনপদ। এই ধান থেকেই তৈরি হয় নানান রকমের পিঠা। শীতের পিঠা পুলির অন্যতম ভাপা পিঠা এবং চিতই পিঠা তৈরি হয় এই আমন ধানের গুঁড়ো থেকেই। কত কবি সাহিত্যের লেখা, গল্প, কবিতা, উপন্যাসে জায়গা করে নিয়েছে এই আমন ধানের কথা। গানের সুরে সুরে তা মিশে থাকে বাঙালির সুরেলা কণ্ঠ ও হৃদয়ে।